দেখুন, নিরাপদ সর্দারকে কেন গ্রেপ্তার করা হলো বা এখনো পর্যন্ত ওরা যদিও মুখে বলেনি যে গ্রেপ্তার করেছে, কিন্তু বোঝাই যাচ্ছে ওরা গ্রেপ্তার করেছে। কেন গ্রেপ্তার করা হলো আমাদের কাছে কারণটা স্পষ্ট নয়। আমাদের ধারণা পুলিশের কাছেও কারণটা স্পষ্ট নয়। মহারানীর নির্দেশ এসেছে ওপর থেকে, মমতা ব্যানার্জি বলে পাঠিয়েছে। আর মমতা ব্যানার্জির ফান্ড কালেকশনের এজেন্ট আছে কতগুলো, সন্দেশখালীতে শাহজাহান, শিবু হাজরা, বীরভূমে কেষ্টমণ্ডল, ভাঙড়ে হচ্ছে আরাবুল ইসলাম, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কতগুলো ফান্ড কালেকশনের এজেন্ট রয়েছে, তাদের হাতে ঘা পড়েছে, সেই কারণে তাদের কথায় পুলিশ তুলে এনেছে। কিন্তু এই লড়াই হবে এর বিরুদ্ধে, রাস্তাতেও মিটিং মিছিল করে যা করার এবং হচ্ছে আইনের লড়াই আদালতে যা করার আমরা করবো। কিন্তু আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি, আপনারা আবার তাকিয়ে দেখুন কোন জঙ্গলের রাজত্বে আমরা বাস করছি। মানে জঙ্গলেও বোধহয় এরকম পশুর আইন চলে না যা পশ্চিমবাংলায় চলে। সন্দেশখালীর মহিলারা ক্যামেরার সামনে বলছে, আপনাদের সংবাদ মাধ্যমকে বলছে, ওখানে এমন রাজত্ব চালিয়েছে এই শাহজাহান, শিবু হাজরা এই লোকগুলো, যে সকালবেলা করে ওদের বাইক বাহিনী গ্রামে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলে আসতো, তোর বাড়ির ওই বউকে, তোর বাড়ির সেই মেয়েকে আমাদের বাড়ি, আমাদের পার্টি অফিসে রাত্রিবেলা পাঠাবি। পাঠাতে তারা বাধ্য হতেন, না হলে সেই মহিলাদের লাশ পাওয়া যেত ধান খেতে, ওদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হতো, গোলায় আগুন লাগিয়ে দেওয়া হতো, বাড়ির পুরুষ সদস্যদেরকে খুন করা হতো, মারধর করা হতো। যারা এটা করেছেন, মহিলারা দাঁড়িয়ে বলছেন, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর তার করা অভিযোগের ভিত্তিতে ওখানকার প্রাক্তন এমএলএ, আমাদের পার্টির নেতা নিরাপদ সর্দার, তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ভাবছেন যে এইসব করে আপনি দলের লোকদের বাঁচাতে পারবেন? আপনি যেরকমভাবে বিক্ষোভ তৈরি হয়েছে, যেরকমভাবে ওখানে যেরকমভাবে মানুষ রুখে দাঁড়াচ্ছে, এইসব করে মমতা ব্যানার্জি বাঁচাতে পারবেন না। ওই বিকাশ ভট্টাচার্য এখন এসছেন, আমাদের পার্টির নেতা, আপনারা দেখলেন, আমরা অপেক্ষা করছিলাম বিকাশ ভট্টাচার্যের আসার। এবার দেখা যাক উনি কথা বলবেন ওখানে পুলিশের সাথে। হ্যাঁ।
হয়েছিল যে ওখানে রাজ্য সরকার পুলিশ পাঠিয়েছে যারা দুর্নীতিবাজ তাদের প্রোটেকশন দেওয়ার জন্যে, এবং এই মহিলারা যারা সংগঠিত হয়েছেন সেই সংগঠিত মহিলাদের মনোবল ভাঙার জন্যে। এবং এটা ওরা জানেন যে এই মানুষদের সংগঠিত করার ক্ষেত্রে সিপিআইএম এর কর্মীরা, বিশেষ করে কমরেড নিরাপদ সর্দার, তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। ওদের লক্ষ্য হচ্ছে যে করেই হোক যে আন্দোলন, প্রতিরোধ আন্দোলন, সেটাকে ভেঙে দাও, যারা অন্যায় করেছে তাদের প্রোটেকশন দাও। এটা হচ্ছে গভর্নমেন্ট পলিসি। সেই পলিসিকেই কার্যকরী করছে পুলিশ, যেটা পুলিশের করা উচিত না। Police is duty bound to law, পুলিশের আইন মেনে কাজ করা উচিত। অভিযোগ যিনি করেছেন, আমি যতটুকু দেখেছি, তার বিরুদ্ধে গোটা গ্রামের মহিলাদের অভিযোগ। এইরকম একজন অপরাধী, তার অভিযোগের ভিত্তিতে নিরাপদকে গ্রেপ্তার করেছে। এ থেকেই পরিষ্কার প্রমাণ হয় যে পুলিশ আইন মেনে কাজ করছে না, পুলিশ কাজ করছে পুলিশ মন্ত্রীর নির্দেশ মেনে।
কি কি সেকশন দেওয়া হয়েছে বিকাশ দা, দেখলেন কিছু বলা হচ্ছে?
ওই বিশৃঙ্খলা তৈরি করা, লোক জমায়েত করা, অশান্তি সৃষ্টি করা, লুটপাট করা, এছাড়া তো কিছু নেই।
এটা কি শিবুর কমপ্লেনটাই?
আর লুটপাট আর লুটপাটের মধ্যে কোথাও নিরাপদ ছিল না, ছিল গ্রামের মহিলারা। এই গ্রামের মহিলারা তারা লাঠি নিয়ে প্রতিরোধ করেছেন এবং এই ঘটনা চলতে থাকবে। নিরাপদকে গ্রেপ্তার করে যদি ওরা মনে করে থাকেন যে মহিলাদের আন্দোলন থামিয়ে দেওয়া যাবে, ওরা মূর্খের সঙ্গে বাস করছে।
গ্রেপ্তার কি করা হলো বিকাশবাবু?
মহিলারা এখনো অ্যারেস্ট মেমো ইস্যু করেনি, অ্যারেস্ট মেমো ইস্যু করলে তখন দেখা যাবে।
কি করবেন আপনারা লিগালি, আপনারা কি করবেন, কি সিদ্ধান্ত নিলেন?
সেটা যখন ওরা আদালতে হাজির করাবে আইনত, তখন আমরা সিদ্ধান্ত নেবো কী করবো। আমাদের স্ট্র্যাটেজি তখনই আমরা দেখাবো।
অ্যারেস্ট করা হচ্ছে, তার মানে গ্রেপ্তার করা হচ্ছে, পুলিশ কি তাই বললো না এখনো ডিটেনই বলে যাচ্ছে?
এটা তো গ্রেপ্তারই বলবো আমরা।
আচ্ছা।
আইনত পুলিশ এটাকে অন্য কোনো ভাষায় ব্যবহার করতে পারে না। যেই মুহূর্তে একজন মানুষকে তুমি বাড়ি থেকে তুলে নিয়ে এসছো, আইনত সেটাই গ্রেপ্তার। আমরা সেটাকেই গ্রেপ্তার হিসেবে ট্রিট করবো।
আচ্ছা বিকাশ দা যে কথা বলছেন নিরাপদ সর্দার, তিনি বলছেন যে যে তারিখের কথা বলা হচ্ছে সেই তারিখে তিনি ছিলেন না, তিনি হিঙ্গলগঞ্জে ছিলেন, আপনাদের দলের রাজ্য কমিটির বৈঠক ছিল সেখানে তিনি ছিলেন, বীরভূমে ছিলেন। তাহলে যে তারিখগুলোর কথা বলা হচ্ছে সে বিষয়ে পুলিশ কিছু আপনাদের জানালো? আপনি
পুলিশ তো আমাদের জানাবে না, পুলিশের কাছে আমরা জানতেই চাই না। আমরা পুলিশের কৃপার উপর নির্ভর করি না, আমরা নির্ভর করি আইন এবং আইনের প্রয়োগের ওপর। আইনের ভিত্তিতেই আমাদের সিদ্ধান্ত হবে,
যদি এটা গ্রেপ্তারি হয় তাহলে কি সঠিক আইনি পথে গ্রেপ্তারি হবে বলছেন?
সেটা নির্ভর করবে পরবর্তীকালে পুলিশ কি পদক্ষেপ নেয় তার উপরে।
এই এই অ্যাটিটিউডটাকে, পুলিশের এই অ্যাটিটিউডকে কি বলবেন, কিভাবে দেখছেন?
এ রাজ্যে পুলিশ দুর্ভাগ্যজনকভাবে তারা আইন মেনে কাজ করেন না, তারা মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে কাজ করেন। আইন মেনে কাজ করলে পুলিশ এতদিনে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারত। যে অভিযোগ করেছে দাসু নাকি তাকে গ্রেপ্তার করত। পুলিশ যারা অপরাধী তাদের গ্রেপ্তার করছে না। তাদের পুলিশ জানে তারা তৃণমূলের প্রশ্রয় কোথায় আছে এবং তাদের পুলিশ প্রোটেকশন দিচ্ছে। আর নিরাপদ যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন, মানুষের অধিকারের কথা বলছেন, মহিলাদের উপর যে নির্মম অত্যাচার হয়েছে, মধ্যযুগীয় বর্বরতা যা শুনতে পেয়েছি আমরা, এরকম পছন্দ করে করে বাড়িতে ডেকে নিয়ে যা জমিদাররা করতেন। এখন তৃণমূল তো জমির মালিকদের মুখপাত্র, যাদের জমি হারিয়েছিল তারা তৃণমূলকে নেতা করে সামনে এখন এসেছেন, তারা তাদের সেই পুরনো প্রবৃত্তি ফিরিয়ে এনেছেন। এর বিরুদ্ধে পুলিশের কোনো ব্যবস্থা নেই। যে অভিযোগ মহিলারা করেছেন সেই অভিযোগের বিরুদ্ধে পুলিশের উচিত ছিল সুমোটো কগনিজেন্স নিয়ে প্রত্যেকটা নেতাকে ধরে নিয়ে আসা, তা পুলিশ করেনি। সেইগুলোই আমরা আদালতে যখন আসবে তখন আমরা বুঝতে পারব।
এই ক্ষেত্রে কি সুমোটো কমপ্লেনের ভিত্তিতে আটক করা হলো বা অ্যারেস্ট করতে চলেছেন তারা, নাকি না কারো লিখিত অভিযোগ?
না না না, একটা লিখিত অভিযোগ এসছে, আমরা দেখেছি, অভিযোগটা করেছেন সেই ভদ্রলোক যিনি জোর জুলুম করে জমি দখল করেছেন, জোর জুলুম করে অন্যের জমিতে পোলট্রি করেছেন, জোর জুলুম করে ওখানে ফিশারি তৈরি করেছেন, এবং যারা জোর জুলুম করে বাড়ির মেয়েদের রাত্রিবেলা ডেকে নিয়ে যেতেন তাদের উপভোগ করার জন্য, পুলিশের দায়িত্ব ছিল সুমোটো তাদের গ্রেপ্তার করা, পুলিশ তা করেনি। কাকে গ্রেপ্তার করলেন? যে এই মহিলাদের মানবিক চেতনাকে উন্নত করার চেষ্টা করছে, প্রতিরোধ করা বলে তাকে গ্রেপ্তার করলেন। ইতিহাসের নির্মম পরিহাসের মধ্যে পড়ে গেলেন মমতা সরকার।
দাদা, শিবু হাজরার অভিযোগের ভিত্তিতেই কি গ্রেপ্তার নিরাপদ সর্দার?
এখনো পর্যন্ত সেটাই আমার মনে হয়।
এখানে আন্দোলন চলবে, থানার বাইরে যে আন্দোলনটা চলছে।
সেটা এখানকার যারা গণতান্ত্রিক আন্দোলনের নেতা তারা ঠিক করবেন। আমাদের তো উদ্দেশ্য নয় থানার কাজকর্ম ব্যাহত করা, আমাদের উদ্দেশ্য নয় কোনো ব্যক্তি পুলিশের ওপর কোনো ক্ষোভ প্রকাশ করা। এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক মমতার রাজনৈতিক দর্শনের বিরুদ্ধে আমাদের ক্ষোভ। এখানে বিক্ষোভ হচ্ছে এই কারণেই যে হঠাৎ নিরাপদকে তার বাড়ির বাসভূমি থেকে তুলে নিয়ে আসা হলো কেন, এটা জানবার জন্যই বিক্ষোভ। এবং নিরাপদের নিরাপত্তা, এই বিক্ষোভ না হলে পরে কোথায় কি পুলিশ কি করে তা আমরা জানি না। কারণ এই সাম্প্রতিককালে হেফাজতে নিয়ে মৃত্যুর ঘটনা বহু ঘটেছে, তা নিয়ে আমাদের বহু মামলা করতে হয়েছে। সেই আশঙ্কার থেকেই এই অঞ্চলের ছাত্র, যুব, মহিলা, গণতান্ত্রিক মানুষ বিক্ষোভ করছেন। তারা বিক্ষোভ করবেন, আমি তাদের বলেছি, তারা বিক্ষোভ করলেও যেন পুলিশের যে স্বাভাবিক কাজকর্ম, থানার যে স্বাভাবিক কাজকর্ম সেটা ব্যাহত না হয়। তারা দেখবে।
বিকাশ দা, নিরাপদ সর্দার তিনিই প্রথমে বলেছিলেন যে শেখ শাহজাহানকে দেখতে,
অফিসিয়ালি গ্রেপ্তার বলা যাবে? অফিসিয়ালি গ্রেপ্তার বলা যাবে?
যতক্ষণ না মেমো দিচ্ছে ততক্ষণ
বিকাশ দা, শেখ শাহজাহানকে দেখতে পাওয়া যাচ্ছে সন্দেশখালী এলাকাতে। নিরাপদ সর্দার তিনিই প্রথম উল্লেখ করেছিলেন এবং তিনি ধারাবাহিকভাবে বলে আসছিলেন। এটা কি তারই জের, তারই কোনো?
বটেই তো। নিরাপদ ওখানে একটা পাল্টা সংগঠন তৈরি করছিল, মানুষের মধ্যে প্রতিরোধের একটা বার্তা তৈরি করছিল, সেজন্যই নিরাপদকে গ্রেপ্তার, আর কিছু না।
কে আসছে? ও।
তৃণমূলের রাজত্বে থানাগুলো দুষ্কৃতির আখড়া হয়েছে, ভদ্রলোকেরা কেউ থানায় যায় না। সকালে খবর পেলাম কবে নিরাপদ হাজরা, নিরাপদ সর্দার, নিরাপদ সর্দার আমাদের পার্টি রাজ্য কমিটির মেম্বার, সন্দেশখালীর প্রাক্তন এমএলএ, ক্ষেত মজুর আন্দোলনের সর্বভারতীয় নেতা, আমাদের রাজ্যের সম্পাদক, তাকে পুলিশ এখানে তুলে নিয়ে এসছে। এখানকার পুলিশ, আমরা যখন পাঠালাম, আমাদের পার্টির নেতারা এলো এখানে, সঙ্গে সঙ্গে পুলিশ বলে আমরা জানি না, বসিরহাটের মামলা। তাহলে আজকে বাঁশদ্রোণী থানাকে ব্যবহার করলো রাজ্য পুলিশ, কলকাতা পুলিশকে শরিক করলো বেঙ্গল পুলিশ। গোটা বাংলায় অপরাধীদের যে স্বর্গরাজ্য তৈরি করেছে, লুটতরাজের যে ষড়যন্ত্র প্রতিদিন হচ্ছে থানায় বসে বসে, যেখানে মানুষের জমি দখল করা হচ্ছে, যে উদ্বাস্তুদের আমরা পুনর্বাসন করেছিলাম সন্দেশখালীতে, হিঙ্গলগঞ্জে, গোসাবায়, বাসন্তীতে, হাড়োয়ায়, মিনাখায়, আজকে সেখান থেকে তাদেরকে বাস্তুচ্যুত করা হচ্ছে। যারা জলে মাছ ধরে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। যারা ওখানে রুটি রুজির সম্পর্ক সেই জন্য ওখানে টিকে আছে, তাদেরকে সেখান থেকে রুজিবিহীন করা হচ্ছে।
এটা কেন করা গেল? কারণ এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার যেদিন থেকে এসছে, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন অপরাধীদের বুকের পাটা বেড়ে গিয়েছে, ওরা মনে করছে না তাদের রাজত্ব। আর মমতা ব্যানার্জি বলেছিলেন মুখে লুকোপ্লাস লাগিয়ে রাখো, বিরোধী শূন্য করার নাম করে এই নিরাপদ সর্দারকেও, আমাদের কর্মীদেরকে ওখান থেকে গ্রাম ছাড়া করা হয়েছে। আজকে যে পুলিশ ধরেছে তা জানা উচিত। ওই সন্দেশখালির ভিডিও, এই যে আবাসনের তালিকা হচ্ছিল যেটা নিয়ে ঘরের টাকার গোলমাল করেছে, তার লিস্ট ভেজাল যা করছে, একশো দিনের কাজের টাকা, রেশনের টাকা, এসব মারার জন্য যা করছে, ঘরের টাকা। বিডিও বলেছিলেন যে না, আমি এটা সই করব না, একটু যাঞ্চ করতে হবে। তাকে এই শাহজাহান আর তার সাঙ্গপাঙ্গ, এই উত্তম সর্দার, এই শিবু হাজরা, তারা তাকে মেরেছিল বেদম। বিডিও অফিসে ঢুকে আমি তাকে দেখতে গিয়েছিলাম, হাত পা ভেঙেছিল। মুখ্যমন্ত্রী ওকে বললেন তোমার পছন্দ মতো কোথায় আছে সেখানে বদলি করে দেবো। আর ডিএমএসপি বলল এই জেলায় আপনি কাজ করছেন, জ্যোতিপ্রিয় মল্লিকের যারা সাঙ্গপাঙ্গ আছে, শুভেন্দুর যারা সাঙ্গপাঙ্গ আছে, তখন শুভেন্দু তৃণমূলের নেতা ছিল, তার সঙ্গে পাঙ্গা নিচ্ছেন কেন? বুঝে চলতে হয়, সমঝে চলতে হয়। তাহলে এখানকার থানাও বুঝে চলছে, বসিরহাটের এসপিও বুঝে চলছেন, আইজি ডিআইজিও বুঝে চলছে। তারা আইনের শাসন চায় না, লুটের শাসন চায়, লুটের ভাগ পাচ্ছে। আর এই জন্যই তারা যারা প্রতিবাদ করছে মানুষ, তাকে শায়েস্তা করার জন্য ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, যাতে ওখানে অপারেশন হয়। আমাদের দেশ জানেন গোটা পৃথিবীতে বিখ্যাত হয়েছে, গত বছর সবচেয়ে বেশি ইন্টারনেট বন্ধ করা হয়েছে ভারতে, সবচেয়ে বেশি দিন, সবচেয়ে বেশি ঘন্টা। কখনো কাশ্মীর দেখিয়ে, কখনো মণিপুর দেখিয়ে, কখনো জেএনইউ দেখিয়ে, কখনো দিল্লি দেখিয়ে, কখনো হরিয়ানা দেখিয়ে। আর আজকে পশ্চিমবঙ্গের পুলিশও, মমতা ব্যানার্জি সরকারও ওই অজিত ডোভালের প্রেসক্রিপশন অনুযায়ী চলছেন। যেখানে আমরা বলছি চোর ধরো জেল ভরো, উনি ইন্টারনেট বন্ধ করো। আমরা যখন বলছি অপরাধী ধরতে হবে, তখন তারা যারা প্রতিবাদ করছে তাদেরকে ধরছে। মহিলাদের তৃণমূলের অফিসে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে, তার প্রতিবাদ যে মহিলা করছে তাদেরকে ধরছে। নিরাপদ সর্দার সহ সব কজন প্রতিবাদীকে মুক্তি দিতে হবে, এটাই হচ্ছে আমাদের শর্ত, এটা হচ্ছে আমাদের দাবি। আর সারা রাজ্য জুড়ে সব থানায় বিক্ষোভ হবে বামফ্রন্টের তরফ থেকে, বামপন্থীদের তরফ থেকে। এই যে আমি বললাম, আমাকে বললো থানার মধ্যে দিয়ে এলাম না, আমি থানায় যাবো না। আমি জানি তুই সঙ্গে তো এসছো, এই তো হাসছো, ঘাবড়ানোর কথা নেই, লড়াই হবে।
সন্দেশখালি সন্দেশখালির মহিলারা বলেছে এই সংগ্রাম চলছে, চলবে। বাঁশদ্রোণী থানার সামনে দাঁড়িয়েও কমরেড নিরাপদ সর্দারের স্ত্রী বলছেন ওকে পুলিশ মিথ্যা মামলা করে জেলে দিয়েও আন্দোলন থামাতে পারবে না। এ লড়াই চলছে, চলবে। বলো, তোমার কি বলার আছে?
চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত উনি সন্দেশখালিতে ছিলেন না, তা সত্ত্বেও ওনাকে মিথ্যে মামলাতে ফাঁসানো হয়েছে। আর যারা এতদিন অন্যায় করার পরেও সন্দেশখালিতে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করতে পারলো না কেন? সন্দেশখালির মানুষ জবাই জবাব চাইছে, আমিও ওনাদের সঙ্গে জবাব চাইছি।
এই বুমনামা একটু পিছু, একটু পিছু। এখন কি করবেন আপনি?
এখন লড়াই লড়াই তো জারি থাকবে।
গ্রেপ্তার করা হয়েছে, কিছু বলেছে পুলিশ?
বাঁশদ্রোণীর পুলিশ কিছু বলেননি, ওনারা সন্দেশখালিতে পাঠিয়ে দিচ্ছেন, সন্দেশখালিতে থাকবেন, তারপরে আমরা বুঝে নেব।
কি কারণে গ্রেপ্তার করছে আপনাকে কোনো জানিয়েছে পুলিশ?
কোনো কারণ নেই, কারণ ছাড়াই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আসামিদের মতো করেই বাড়ি থেকে তুলে আনা হয়েছে, কোনো নোটিশ ছাড়াই। কোনো নোটিশ আমাদের হাতে দেয়নি এবং কোনো কিছু জানায়নি।
কোনো ওয়ারেন্ট ছাড়া।
এতবার জিজ্ঞেস করা সত্ত্বেও কোনো কথা আমাকে জানায়নি এবং আমার পরিবারের সবাইকে জানায়নি। না জানিয়ে ওনারা জোর করে তুলে নিয়ে চলে এসছে।
বাঁশদ্রোণী থানা থেকে আপনাকে কি বললো? বসিরহাট নিয়ে যাবে,
সন্দেশখালিতে নিয়ে যাবে বললো,
সন্দেশখালি নিয়ে যাবে?
বসিরহাটের পুলিশ এসছে, এসে সন্দেশখালি নিয়ে যাবে বললো।
মা বোনেদের ইজ্জত হানির বিরুদ্ধে সেখানেও বিজেপি এবং তৃণমূল তারা নিজেদের মধ্যে মক ফাইটে ব্যস্ত। তার জন্য আমাদের রুটি রুজির লড়াই, আমাদের সাধারণ মানুষের প্রতিদিনকার দাবির লড়াইয়ের পাশে মানুষকে নিয়ে আসতে হবে, ফিরিয়ে আনতে হবে, সেই দায়িত্ব আমাদের পালন করতে হবে। আজকে নর্থ চব্বিশ পরগনায় বিভিন্ন জায়গায় সেখানেও তারা বিক্ষোভ সমাবেশ করছে। মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে আমাদের কমরেডদের আপনারা জানেন ন্যাজটে আটকে দিয়েছে, সেখানেও তারা বিক্ষোভ দেখাচ্ছে। কমরেড নিরাপদ সর্দারকে যেখানে যেখানে ওরা নিয়ে যাবে আজকে সমস্ত থানার সামনে বিক্ষোভ দেখানো হবে। আপনারাও আশা করি সেই বিক্ষোভে সামিল থাকবেন। আর নাগরিক সমাজ থেকে আমাদের জানানো হচ্ছে, আমরা অগ্রিম জানিয়ে দিচ্ছি আপনাদের, আগামী পনেরো তারিখ আগামী পনেরো তারিখ কলকাতার বুকে বৃহত্তম মিছিল সংগঠিত হবে। সব অংশের প্রতিবাদী মানুষকে সামনে রেখে আগামী পনেরো তারিখ কলকাতার বুকে সর্ববৃহৎ একটা বৃহত্তর মিছিল আমাদের সংগঠিত করতে হবে, বিক্ষোভ মিছিল, যাতে আমাদের এই বার্তা সর্বত্র পৌঁছে দেওয়া যায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে ষোলো তারিখ থেকে, কিন্তু প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে আমাদের খবর পৌঁছে দেওয়ার মতো সাংগঠনিক যে শক্তি, সেই শক্তিকে মজবুত রাখতে হবে। আপনারা প্রত্যেকে কমরেড, তাই আজকে আমাদের এখান থেকে ফিরে গিয়ে ছুটি নেই, রাত্রেবেলা পর্যন্ত বিভিন্ন থানায় ডেপুটেশন অবরোধ কর্মসূচি আমাদের চলবে। সকাল থেকে যে কমরেডরা ছিলেন আপনাদের সকলকে রক্তিম অভিনন্দন, লাল সালাম কমরেড। আসুন আমরা বিজেপি এবং তৃণমূলের মক ফাইটের বিরুদ্ধে প্রকৃত যুদ্ধে সমস্ত মানুষকে সামিল করি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।